আমাদের অনেকের ডুপ্লেক্স বা ট্রিপ্লেক্স বাড়ি করার ইচ্ছা থাকে, কিন্তু জায়গাটা ছোট। হ্যাঁ, ছোট জায়গা হওয়ার কারণে আপনি দ্বিধাদ্বন্দ্বে আছেন আসলে আপনার বাড়িটা কিভাবে করবেন। তো এরকমই একটা ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইন আজকে আপনাদের দেখাবো। এই জমিটা মাত্র 16 ফিট। হ্যাঁ, মানে এই যে জমিটা আমার এদিকে আছে, এই যে এখান থেকে এখানে আছে 16 ফিট, আর প্রায় এটা লম্বা আছে প্রায় 52 ফিট, বুঝতেই পারতেছেন। তো এই জমির ভিতরে আমরা একটা সুন্দর একটা ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইন আপনাদেরকে দেখাবো, যেটা হয়তোবা আপনার বাড়ি করার ক্ষেত্রে উপকার হতে পারে। তো যে দেখেন, এই বাড়িতে আমি এইখান দিয়ে ঢোকানোর পরেই সুন্দর সামনে একটা বাগান করে দেওয়া হয়েছে। বাগান করে দিয়ে এটা একটা লিভিং রুম, যেটাকে আমরা নর্মালি ড্রয়িং রুম বলি। তো এই রুমটার সাইজ আছে প্রায় 11.5 ফিট বাই 14 ফিট, মানে এদিকে 11.5 ফিট, এখান থেকে এখানে আছে 14 ফিট। সোফাগুলো এখানে সাজানো আছে, এখানে টিভিটা সাজানো আছে। তারপরে যাওয়ার পরে এখানে একটা সিঁড়ি কোঠা আছে, হ্যাঁ সিঁড়িঘর আছে এখানে একটা। সিঁড়িঘরটা প্রায় 12 ফিট বাই 10 ফিট, এটার পাশে একটু বাগান করা হয়েছে। হ্যাঁ, তারপরে সিঁড়িঘর থেকে মানে দোতলায় যেতে হবে, এদিক দিয়ে দোতলায় উঠে যেতে হবে। তারপরে চলে আসলাম আমাদের কম্প্যাক্ট একটা মেইন নিচের যে মেইন একটা ফাংশন, একটা ডাইনিং রুম, একটা কিচেন। এটাকে আমরা ওপেন কিচেন বলতে পারি। রান্নাঘর এবং ডাইনিং রুম একসাথে সলভ করা হয়েছে আর কি। হ্যাঁ, এখানে রান্না করা হবে। হ্যাঁ, এখানে আপনার এই যে দেখেন, এখানে সিঙ্ক বসানো আছে, এখানে চুলা বসানো আছে, এখানে ফ্রিজ বসানো আছে। আর ডাইনিং রুমের সাথে এই যে হাত ধোয়ার একটা ওয়াশ বেসিন, হ্যাঁ, এবং সাথে একটা কমন টয়লেট। তো এইটা হলো নিচের ফাংশনটা। আবার পিছনে আমরা একটি ছোট করে বাগানের মতো রাখছি। আপনি প্র্যাকটিক্যালি যদি এই ধরনের বাড়ি করেন, হ্যাঁ, এই যে ফিলিংসগুলা, হ্যাঁ, এই যে বাহিরের একটা বাগান, বাগানের সাথে ডাইনিং স্পেসে খাওয়া দাওয়া করতেছেন, অন্যরকম একটা পরিবেশ। যাই হোক, আমরা এখন এই সিঁড়ি দিয়ে দোতলায় উঠে যাই। এই যে দেখেন, এইখান দিয়ে ওঠা শুরু করলাম, এখান দিয়ে দোতলায় চলে আসছি। দোতলায় আসার পরেই আমরা এই যে ছোট্ট করে একটা গার্ডেনের মতো করছি। হ্যাঁ, তার দুই পাশে দুইটা বেড ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়েছে। এদিকে আসলে একটা মাস্টার বেড, এটার সাথে একটা বারান্দা আছে, একটা কমন টয়লেট আছে। এই মাস্টার বেডটার সাইজ আছে প্রায় 11.5 ফিট বাই 13.5 ফিট। 11.5 মানে এদিক থেকে এদিকে 11.5 ফিট, আর এদিক থেকে এদিকে হলো 13.5 ফিট, দেখতে পারতেছেন। হ্যাঁ, এখানে মাস্টার বেড এবং মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। ভিতরে আমরা দেখেন চিকন জায়গা, তো এখানে আমরা এই যে লম্বা করে চাইলে এখানে একটা বাথটাবও ব্যবহার করতে পারবো। বাথটাব, গোসলের জায়গাটা আলাদা করা হয়েছে এবং এখানে কমোডটা বসানো হয়েছে, এখানে বেসিনটা বসানো হয়েছে এবং এটার সাথে একটা সুন্দর বারান্দা আছে। আবার সিঁড়িতে ওঠার পরে এই পাশে সেম আর একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। এটার ভিতরেও আমরা একটা বাথটাব ইউজ করছি। এটার সাথে আবার একটা কমন বারান্দাও আছে। সেম আমরা আবার সিঁড়ি দিয়ে এদিক দিয়ে উপরে উঠে গেলাম, দেখেন উপরে উঠে আসার পরে কি হয়, এখানে আর একটা বেডরুম করা হয়েছে। নিচে যে যে আমরা বেডরুমটা করছিলাম 11.5 ফিট বাই 12.5 ফিট, এই বেডরুমটা আবারও রিপিট হয়েছে উপরে, সাথে একটা অ্যাটাচ বাথরুম, একটা বারান্দা আছে। আবার কি করছে, এখানে নিয়ে এসে তিনতলার উপর একটা ওপেন টেরাস করে দিছি, ওপেন টু স্কাই, মানে খোলা আকাশের নিচে আপনারা বসে এখানে বিকালে চা নাস্তা করতে পারবেন, বাচ্চাদের নিয়ে বসে আড্ডা দিতে পারবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আসলে সুন্দর বসে এখানে আড্ডা দিতে পারবেন, অন্যরকম একটা অনুভূতি। তো এরকম চিকন জমিতে আপনারাও চাইলে এই ধরনের বাড়ি করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আর কোনো মতামত থাকলে আমাদের জানাবেন। ধন্যবাদ।